অনহিত কবে লেগেছে না? টাইমে আমি নিজেও বুঝি না, এই জন্য আপনারাও না বুঝার সম্ভাবনা আছে। আসে আসিস নি রে, সব দিন বাইকছে, আমার সফর সফর সঙ্গী সবগুলা বাইকছে, হয়তোবা মাঠে বসে শুনতে আছে। কিয়ামতের দিবসের মালিক আল্লাহু আকবার। দোস্ত সাহাবা, মোদির কোনো কথা চলবে না, ট্রাম্পের কোনো কথা চলবে না, জো বাইডেনের কোনো কথা চলবে না, ভ্লাদিমির পুতিনের কোনো কথা চলবে না, নেতানিয়াহুর কোনো কথা চলবে না, কারুন, ফেরাউন, হামান, সাদ্দাদ, নমরুদের কথা চলবে না। পৃথিবীর টপ টেরর যারা, এদের কার কোনো কথা চলবে না। একমাত্র চলবে কার কথা বলেন না? একমাত্র চলবে কার কথা? লিমানিল মুলকুল ইয়াউম। জিজ্ঞাসা করবেন আজকের রাজত্ব কার? কিরে বেটা, একটা একটা বালিশের কথা বলছি। এই এই বালিশ নাকি গাদা? বলছি ছোট বালিশ। কি তোরা আমার কি সহজ পাইছ? বাড়ির লোকে কমর মাঙ্গাল, সব সভাপতি আর সেক্রেটারির বাপ ধরে বসে রয়েছে। বলছি যে এখানে একটা বালিশ দে, যেটা সোফার মধ্যে দেয়। এই আমার গরম হইতে বেশি সময় লাগে না, কিন্তু সারা শরীরে আগুনে ভরা, কথা কয় না। লিমানিল মুলকুল ইয়াউম। আরে মেয়ে, আপনি কি বুঝবেন? আমার ব্যয় মাওলানা জোনায়েদ আল হাবিব, কি নাম? আমার আমার মেয়ে ছেলে ছেলের শ্বশুর, ওই যে ছেলের শ্বশুর, এই ছেলে আজকে এই মাহফিলে আছে, আসছে আসছে অথবা রাকিবের সাথে গেছে গা, ওই ওইখানে বয়ান করার কথা আছে। তো এনএসআই এর প্রধান, ডিজিএফআই এর প্রধান, ওই কই গেছস? থাপড়ে গেল দাঁত ফেলে দিন। এই গাধা বাড়ি হইলে এইখানে শুনালাম। তো এদের কইছি তোর ছুটি নেই, বোর কাছে যেতে পারবি না, এটা এর কইছি। তো তখন তো মন খারাপ, তো আমার একটু মনটা গলছে। আসার টাইমে বলছি যে তুই মাহফিল শেষ হলে হোটেলের থেকে তুই বউর লোকে যাই দেখা করে আয়। মাওলানা বশিরুল্লাহর মেয়ের জামাই, কি গালি কি নাসির মাঝি। তো এখন এটা বলার সাথে সাথে একটা গাড়িতে নাইমা দূরে বোর কইতে আছে আমি আইতাছি, এদিকে অনহিত কবে লেগেছে না, এত অনহে কথা কবে লেগেছে বোর কাছে, ওই সময় কইতে পারে নাই, এখন কইতে গেছে হুজুর আমার ছুটি দিছে।
এগুলো আমার আদরের ফলাফল, বুঝছেন তো আপনারা? বুঝছেন তো? এটা আমার আদরের ফলাফল। এরকম আদরের ফলাফল আপনি বলার দুইজন যে আমি পড়াইছি, এখন আমাদের মার্কাজের শিক্ষক, এও শিক্ষক, আবার আমার কাছে বাইরে হয়েছে আমার মুর আমার মুরিদ। আমি ফির সাহেব, কিন্তু বোঝা যায় না আমি যে পীর সাহেব, স্মার্ট ফির সাহেব, ডিজিটাল ফির, অ্যানালগ না। তুই এনে থাকবি কাছে, তুই যাস কিনলে ছুটি নেই তোর, বোর কাছে যেতে পারবি না, যা। খুব বুঝেন কথা। ডোনাল্ড ট্রাম্পের কোনো কথা চলবে না, জো বাইডেনেরটা না, কারো না, কারো না, কারো না, কাউয়া কাদেরেরটাও না। কথা কয় না কেন? কাউয়া কাদেরেরটাও না, হাসান মাহমুদেরটা না, আসাদুজ্জামান কামালেরটাও না, ওই যে দরবেশ ধরা খাওয়ার ভয়ে দাড়ি চাইছা ফেলাইছে তারটাও না। ওরা আমার কথা বুঝে না এরা। যদি তোরা আমার কথা না বুঝস তো আর কারো কথা বুঝবি না। এত সহজ সরল কথা যদি না বুঝস বেটা। লিমানিল মুলকুল ইয়াউম, আজকের রাজত্ব কার? থামস না বেটা, আমার একটু কইতে দে, কেউ কোনো কথা বলবে না। লিমানিল মুলকুল ইয়াউম, আজকের রাজত্ব কার? আল্লাহ থামবেন দেখি কেউ কোনো কথা কয়নি, কোনো সুরের বাচ্চা দেখি হাসি নাই, কিছু কয়নি, দেখি এর সাথে কিছু কয়নি। বেগম খালেদার কথা বলবো না, কারণ ভদ্র মহিলা, অনেক ভদ্র মহিলা। ও কিন্তু ওরে বহুত চেষ্টা করা হয়েছে দেশ ত্যাগ করার জন্য বেগম জিয়ারে। বেগম জিয়া কইছে মরছি তো মরছি, দেশে মরুন। আরে সোরের বাচ্চা ডাকাতিনি দেশের সব নেতা কর্মীরে জাহান্নামের সমুদ্রের মধ্যে ফলাইয়া ফলাইছে গিয়া মুদির কোলে। কথা কয় না, কার কোলে বলেন, কার কোলে? অর্থটা কি? এই মাইক দাঁড় করে দে, মাইক দাঁড় করে দে, সময় নেই। আরে বেটা মাইক দাঁড় করাই দে, আমি দাঁড়াই আওয়াজ করুম। ঠিকই আছে এরা।